কিরে মৌমিতা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিসপ্লেতে ভিডিও দেখছিস?
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো তো চলে এখানে, দেখার তো সময় পাই না, তো ওগুলো আজকে দেখছিলাম যে কেমন লাগে ভিডিওগুলো।
এটা কিন্তু ঠিক বলেছিস, কিন্তু আমাদের তো স্টকের ভিডিও করতে হবে রে।
তো অবশ্যই করতেই হবে, আমি তো চিন্তা করিস না, আমি সব রেডি করে এসেছি।
তো আজকে কি দেখাবি?
আজকে দেখাবো ফ্যান্সি পুঁথির কালেকশন।
কত মিনিট থেকে স্টার্ট হয়ে যাচ্ছে?
শুরু হয়ে যাচ্ছে মাত্র চারশো সত্তর মিলি থেকে।
তাহলে আর দেরি কেন, চলো স্টকগুলো দেখিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ চলে আয়, দেখিয়ে নি কালেকশন।
এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে মাত্র ছশো ষাট মিলি আর প্রাইস আসছে দশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে সাতশো সত্তর মিলি আর প্রাইস আসছে বারো হাজার চল্লিশ টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে আটশো নব্বই মিলি। হ্যাঁ, ঠিকই শুনছো, আটশো নব্বই মিলির মধ্যে এরকম একটা সুন্দর কালেকশান আর প্রাইস আসছে তেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে মাত্র ছশো আশি মিলি আর প্রাইস আসছে দশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে এক গ্রাম ষাট মিলি আর প্রাইস আসছে পনেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে মাত্র নশো কুড়ি মিলি আর প্রাইস আসছে তেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে মাত্র নশো তিরিশ মিলি আর প্রাইস আসছে চোদ্দো হাজার টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা চলে আসছে নশো কুড়ি মিলির মধ্যে আর প্রাইস আসছে তেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানগুলো কিন্তু তোমরা বাড়িতে বসে অনলাইনে অর্ডার করতে পারবে, অল ইন্ডিয়া ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে। আর এটার ওয়েট আসছে নশো কুড়ি মিলি আর প্রাইস আসছে তেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। অনলাইন ডেলিভারি তোমরা যেটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে তাতে হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারো। আর আমাদের শপের অ্যাড্রেস রাণাঘাট স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলা।